আলবার্টো রড্রিগেজ আইএসএল এর এই মুহূর্তে বেস্ট ডিফেন্ডার বললে ভুল বলা হবে না। এবছর mohun bagan এর বিদেশি রিক্রুটমেন্টের মধ্যে বেস্ট রিক্রুটমেন্ট আলবার্টো রড্রিগেজ, এটা বললেও ভুল হবে না। এবং আইএসএল এর বেস্ট বিদেশি জুটি আলবার্টো রড্রিগেজ এবং টম অলডার, নো ডাউট ভাই দুর্দান্তভাবে mohun bagan ডিফেন্সকে অর্গানাইজ রাখছে। লাস্ট তেরোটা ম্যাচ ধরে mohun bagan কোচ হোসে মলিনা এই ডিফেন্সের ওপর ভরসা করেই কিন্তু গোটা ডিফেন্সিভ সিস্টেমটাকে মানে একই ব্যাক খেলাতে পারছে লাস্ট তেরোটা ম্যাচ ধরে। কারণ এই ডিফেন্ডারগুলো খুব বেশি হয়তো কার্ড হজম করে না, but unfortunately Ashis Roy next ম্যাচটা মিস করবেন, কারণ ইয়েলো কার্ডের জন্য আজকে কিছু সিলি মিস্টেক আমরা তার দেখেছি এবং নিজের দোষেই সে কার্ডটা নিয়েছে। তো বিশাল কাইতের ওপর যে খুব বেশি চাপ আসেনি আজকের ম্যাচটা, তো কেমন লাগলো সেটা তোমরা অবভিয়াসলি কমেন্ট করে জানাবে। আমার এই ম্যাচটা দেখে মনে হয়েছে যে হোসে মলিনা পুরোপুরিভাবে ডিফেন্সিভ স্টেবিলিটিটাকে খুব ভালোভাবে রেখে এই অ্যাওয়ে ম্যাচ থেকে এক পয়েন্টই তার লক্ষ্য ছিল। বাট এই ম্যাচে যদি বা আগের ম্যাচে দুটো ম্যাচ যদি মিলিয়ে, মানে জামশেদপুর আর চেন্নাইন এফসি ম্যাচ মিলিয়ে mohun bagan যদি দুটোতেই উইন তুলে নিতে পারতো না, মিনিমাম তেরো পয়েন্ট দূরে চলে যেত কিন্তু তার কম্পিটিটার সেকেন্ড লাইন আপে বা সেকেন্ড নম্বরে যিনি রয়েছেন বেঙ্গালুরু এফসি তাদের থেকে। তো এটা কিন্তু অনেক দূরে চলে যেতে পারতো, সরি গোয়া রয়েছে এই মুহূর্তে, গোয়ার থেকে কিন্তু অনেকটা দূরে চলে যেতে পারতো। এটা একটা সেটব্যাক বলা যায়। তো অন্যদিক দিয়ে দাঁড়িয়ে ঠিক আছে বলা যায়, কারণ নতুন একটা কম্বিনেশন ট্রাই করলেন, যেখানে দাঁড়িয়ে আমি তো কিছুটা একটু শকিং ছিলাম যে মনবীর সিং প্রথম একাদশে নেই, লিস্টন নেই, জেসন কামিন্স নেই, জেমি ম্যাকলারেন নেই। আমি কোথাও গিয়ে আগের ভিডিওতেও আমি ডিসকাস করেছিলাম যে হয় গ্রেগ স্টুয়ার্ট, জেমি ম্যাকলারেন শুরু করুক, তাহলে কি একটা মিডফিল্ডারের সঙ্গে একটা অ্যাটাকার থাকলে ভালো হয়, তাহলে কি চান্সেসগুলোকে, যে চান্সেসগুলো ক্রিয়েট হচ্ছে সেগুলো ফিনিশ হচ্ছে না। দিমি কামিন্স জুটিটা থাকলে ভালো হয়, কোথাও গিয়ে দুটো মিডফিল্ডার একসাথে, দুটো স্ট্রাইকার একসাথে, এটা কোথাও গিয়ে আমি পার্সোনালি সাপোর্ট করি না, তোমাদের মতামত অন্য হতেই পারে। এবার তোমরা আজকে ভালো লক্ষ্য করেছো গ্রেগ স্টুয়ার্ট কিন্তু ফার্স্ট এডেড ছিল, কারণ সুহেল ভাটকে যে পাসগুলো বাড়াচ্ছে সেগুলো কোথাও গিয়ে ফিনিশ হচ্ছে না। সুহেল ভাট একটা কিন্তু ভালো টার্ন করেছিল, সেটা দিমিকে পাস দিলে নো ডাউট গোল ফিনিশ হতো, কারণ ওই পজিশন থেকে গোলকিপার নওয়াজের দুদিকই ফাঁকা রয়েছে, তিনি যে কোনো দিকে প্লেস করে গোল করতে পারতো। তাছাড়া সুহেল ভাটের কিন্তু এক্সপিরিয়েন্স এই মঞ্চে এসে অনেকটা কম, যেটা ইমপ্রুভ করার দরকার ছিল, এবং সেখানে দাঁড়িয়ে সুহেল ভাটকে চান্স দেওয়া বেটার অপশান, যে কোচ তৈরি রাখছে তার হাতে প্লেয়ার। বাট কোথাও গিয়ে এই জুটিগুলোকে, যেমন কামিন্স দিমি বা গ্রেগ স্টুয়ার্ট ম্যাকলারেন, এই জুটিগুলোকে আরও ভালো করে পলিশ করলে আগামী দিনে ভালো হতো। বাট এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি স্যালুট আলবার্টো রড্রিগেজ, দুর্দান্ত পারফরমেন্স এবং আইএসএল এর বেস্ট ডিফেন্ডার বলাই যায়। অন্যদিকে দাঁড়িয়ে আমরা যদি ওভারঅল আজকের ম্যাচের স্ট্যাটে আসি তাহলে তো আমরা দেখতে পারবো যে mohun bagan কিন্তু বল পজিশন ভালো রেখেছে, অনেক বেশি রেখেছে এই চেন্নাইন এফসির থেকে। তবে mohun bagan ফাইনাল থার্ডে কিন্তু সেইভাবে চান্সেসগুলো ক্রিয়েট করেও ফিনিশটা আসছিল না ওই স্ট্রাইকারদের জন্য। যেমন আমরা যদি দেখি যে overall ball position seventy percent মোহনবাগানের, থার্টি পার্সেন্ট চেন্নাইন এফসির। বিগ চান্স ক্রিয়েটের ক্ষেত্রে কিন্তু চেন্নাইন এফসি ওয়ান এগিয়ে। টোটাল শট দশটা, আটটা, সরি টোটাল দশটা শট মোহনবাগানের, আটটা চেন্নাইন এফসির। গোলকিপার সেভ দুটো চেন্নাইন এফসি, একটা বিশাল কেইথ mohun bagan. কর্নার কিক কিন্তু তিনটে তিনটে এসছে এবং পাসেস mohun bagan পাঁচশো ছাব্বিশ খানা, সেখানে চেন্নাইন এফসি মাত্র দুশো বারো খানা। ট্যাকেল সতেরোটা সতেরোটা, ফ্রি কিক চেন্নাইন এফসি সতেরোটা, mohun bagan দশটা। তবে আজকে অতিরিক্ত ডিফেন্সিভ খেলতে গিয়ে চারটে ইয়েলো কার্ড কিন্তু mohun bagan খেয়েছে এবং একটা মাত্র কিন্তু চেন্নাইন এফসির দিক থেকে এসছে। অবভিয়াসলি এত ডিফেন্সিভ খেলতে গেলে কার্ড হজম করতেই হবে, বাট কোথাও গিয়ে আমার এটাও মনে হয়েছে যে এই দু এই টিমটায় যদি লিস্টন বা মনবীর একজন আগে থেকে শুরু করতো বা ওই সেম জিনিসটা দিমির সাথে যদি কামিন্সকে শুরু করানো যেত তাহলে হয়তো এই ম্যাচগুলোতে পয়েন্ট বেরিয়ে আসলে অনেকটা গ্যাপ চলে আসতো এবং সেখানে দাঁড়িয়ে হয়তো সুয়েল ভার্দের যদি সুযোগ দেওয়ার দরকার হয়, ফার্স্ট হাফটা সার্ভ করালো, সেকেন্ড হাফে পুরোপুরি চেঞ্জেস করে নিল, অতটা লেট করে বা এইরকম প্লেয়ারদের এতটা টাইম বেঞ্চ করা আমার মনে হয় কোথাও গিয়ে ঠিক হচ্ছে না। দেখা যাক নেক্সট ম্যাচ কি mohun bagan কোচ মলিনা কি স্ট্র্যাটেজি নিয়ে মাঠে নামে। ওভারঅল আজকের ম্যাচটা mohun bagan যে স্ট্র্যাটেজিতে বা কোচ মলিনা পুরোপুরি এক পয়েন্টের জন্য গেছিল এবং সেটা কিন্তু মোহনবাগানের এসছে। তো এই ম্যাচ নিয়ে তোমাদের যা বৃত্তান্ত, কোচ নিয়ে তোমাদের যা বক্তব্য আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।